পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া ঘিরে রাজ্য সরকার ও ভারতের নির্বাচন কমিশনের মধ্যে টানাপোড়েনের জেরে গুরুত্বপূর্ণ নির্দেশ দিল Supreme Court. SIR প্রক্রিয়াটি নিরপেক্ষ ও স্বচ্ছভাবে সম্পন্ন করতে বিচার বিভাগীয় আধিকারিকদের যুক্ত করা প্রয়োজন। সেই অনুযায়ী কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিকে অনুরোধ করা হয়েছে জেলা জজ বা অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জজ পদমর্যাদার কর্মরত ও অবসরপ্রাপ্ত বিচার বিভাগীয় আধিকারিকদের প্রতিটি জেলায় নিয়োগ করতে। এই প্রসঙ্গে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন,
দুটো সাংবিধানিক সংস্থা এই পুরো প্রসেসটার মধ্যে ইনভলভ ছিল। একটা হচ্ছে জাতীয় নির্বাচন কমিশন, আরেকটা হচ্ছে রাজ্যের সরকার। এবারে তৃতীয় আরেকটি সাংবিধানিক সংস্থা এর সঙ্গে যুক্ত হলো। আমি ব্যক্তিগতভাবে মনে করি খারাপ কিছু হবে না, কারণ কমপ্লিটলি SIR নিয়ে যেটা মুখ্যমন্ত্রী বা তৃণমূল কংগ্রেসের ইচ্ছা ছিল, মনের বাসনা ছিল যে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের ভোটার তালিকায় ভোট হোক, এটাতে কর্ণপাত করেনি গতবার এই জাজমেন্টে, নয় ফেব্রুয়ারির জাজমেন্টে। সেকেন্ড থিং ছিল মাইক্রো অবজারভারকে তুলে দিতে হবে, সেটা নিয়ে কিন্তু Supreme Court করেনি। তৃতীয় ছিল ডকুমেন্টেশন নিয়ে, যে তেরো দফা ডকুমেন্টেশন, ওটা নিয়ে কিন্তু Supreme Court এর আগেই বলে দিয়েছে যে আমরা এর মধ্যে ঢুকবো না। কনস্টিটিউশনাল বডি, সংবিধানের তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ এবং বিশেষ করে তিনশো চব্বিশ থেকে তিনশো ছাব্বিশ, ওদের যে অথরিটি এবং পাওয়ারে ইন্টারফেয়ার করবে না, না বলেছে। এবারে ইলেকশন কমিশনের যে অসুবিধাটা হচ্ছিল, আমার মনে হয় এটাতে অনেকটাই দূর হয়ে যাবে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই ভোট চোর ভোট চোর তৃণমূল কংগ্রেস, যারা বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদেরকে বাঁচাতে চায়, মৃত ভোটারদের রেখে তাদের নামে ছাপ্পা দিতে চায়, তারা নির্বাচন কমিশনকে বিজেপি করে দিয়েছে। এবারে জুডিশিয়ারির সরাসরি হস্তক্ষেপে, মানে হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি থেকে ডিস্ট্রিক্ট জাজ, তাদের সবার উপস্থিতিতে যখন ডিলিশন গুলো হবে, যারা তেরোটা ইলেকশন কমিশনের ডকুমেন্ট জমা দিতে পারেননি বা পারবেন না, বাঁচাবে এটাকে, আমি স্বাগত জানাই। এর আউটকাম খুব ভালো হবে এবং আঠাশ তারিখে ফাইনাল ভোটার লিস্ট বেরিয়ে যাচ্ছে।
একদম তারিখ তো ঠিক করে দিয়েছি।
আর আর বাকিটা সাপ্লিমেন্টারি সাপ্লিমেন্টারি ভোটার লিস্ট কতদিন পর্যন্ত বেরোনো যায়? নমিনেশন ফাইলের উইথড্রর শেষ দিন পর্যন্ত, মানে নোটিফিকেশন থেকে নমিনেশন ইস্যু, ফাইলিং, স্ক্রুটিনি এবং উইথড্রর আগের পর্যন্ত। ন্যাচারালি অনেকটা সময় পাবেন। এবং মাইক্রো অবজারভারদের যে কথাগুলো শুনছিল না, আজকে জুডিশিয়ারিকে সে পাওয়ারটা দিয়ে দিয়েছে, ডেলিগেট করে দিয়েছে, বলছে এখানে আর আসবেন না।
জাজেরা যে সিদ্ধান্তগুলো নেবেন, মানে দুপক্ষ হয়ে গেছে, ইলেকশন কমিশন ভার্সেস রাজ্য সরকার, এই দুপক্ষের মাঝখানে রেফারির ভূমিকা নেবেন জাজেরা, এবং তারা কিসের ভিত্তিতে বলবেন? ডকুমেন্টের ভিত্তিতে। ডকুমেন্ট কি কি লাগবে কে ঠিক করে দিয়েছে? ইসিআই। তেরোটা ডকুমেন্ট, তেরোটা ডকুমেন্টে সদ্য বার্থ সার্টিফিকেট, সদ্য ডোমিসাইল সার্টিফিকেট, নোটারির কাছে হলফনামা দিয়ে আঠারোটা বাচ্চা, কুড়িটা বউ, ছাব্বিশ দিন অন্তর অন্তর বাচ্চা জন্মেছে, এগুলো তো কোনোটাই গ্রাহ্য অন্তত বিচারকরা করবেন না, এবং তাদেরকে এগুলো সব ডকুমেন্টেশন সার্টিফাই করতে হবে। তাদেরও Supreme Court এর কাছে দায়বদ্ধতা থাকলো যে বিচারকরা অবসরপ্রাপ্ত হাইকোর্টের বিচারপতি হোক আর ডিস্ট্রিক্ট জাজই হোক, অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজই হোক, তাদেরকেও তো সমস্ত ডকুমেন্টের উপরে যখনই বিরোধ হবে কোনো একটা পার্টিকুলার কেস নিয়ে, তখন তো ডকুমেন্টেশন উপরে উপর তাকে রিটিন সিদ্ধান্তটা নিতে হবে। Supreme Court তাকে সে পাওয়ারটাও যেমন দিয়েছেন, তার অ্যাকাউন্টেবিলিটিটা কমপ্লিটলি Supreme Court এর কাছে থাকবে। স্বাভাবিকভাবে তিনিও তিনিও অন্তত কারোর কথা শুনে করবেন না, তিনি সঠিকভাবে ডকুমেন্টেশনের উপরে সিদ্ধান্ত নেবেন, যেটা জুডিশিয়ারি সাধারণত করে থাকেন। জুডিশিয়ারি কখনো কান দিয়ে দেখেন না Mamata Banerjee র মতো, চোখ দিয়ে দেখেন।